হৃদয়ে মারলি
বল কই রে?
মন যে আমার করলি তুই চুরি, হৃদয়ে মারলি প্রেমের হৃদয়ে মারলি প্রেমের ছুরি।
ওরে বাপরে, এই আবার কে রে? ওটা আবার কি ঝুলছি রে? অমূল রত্ন না কি রে? চাপড়ে বটে গানের মধ্যে নিয়ে পালাই।
কাল তোকে দেখতে কুটুম নাকি এসেছিল গো।
ছি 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 রে নুনি ছি।
ছাড়ো গো, ছাড়ো গো।
ওরে বাঁচালে।
তোর লাগে নাই তো? এখানে লেগেছে নাকি? চ চ চ, আমার সঙ্গে ঘরে চ চ চ। চ। বস। আরে উপরে বস, এখানে বস, এখানে। না, ভিতরে আয়। চ। এইদিকে ওদিকে কি দেখছিস, বস। এ আবার একে আবার আলাদা করে বুঝাইতে হবে। এইখানে বস, এই বস। তোর পায়ে লেগেছে লাই, দাঁড়া আমি মলম নিয়ে আসছি, নিয়ে আসছি। কি আধুনিক যন্ত্র লাগিয়েছিস, খোল এটা। ছেলে মেয়ে দিয়ে হিজড়া লাগছে তোকে, এগুলা খোল, এলে মলমটা লাগা। একটু লেগে গেছে যে রে, পার উঠো। এই রাখ, কি লাগেনি, ঠিক আছে। তো বস দাঁড়া, তোর লিগে আমি জামা প্যান্ট নিয়ে আসি। তাহলে প্যান্ট জামা বল। তুই কে? তুই কোথা থেকে এসেছিস? তোর ঘর কোথা?
আমি মঙ্গল গ্রহ থেকে এসেছি।
এলিয়ান নাকি তুই?
হ্যাঁ।
হ্যাঁ, তুই এলিয়ান। কি করে এসছিস? কি জন্য এসছিস?
আমি ভুল করে চলে এসেছি, আমার ঘন্টিটা হারিয়ে গিয়েছে।
তোর আবার কিসের ঘন্টি রে? ও, এই ব্যাপার, তাহলে বুঝলাম।
ওই ঘন্টিটা আমার চাই।
এখন তো অনেক রাত হয়ে গেছে, তুই ঘুমো, কাল সকালে দুজন মিলে যাবো ঘন্টিটা খুলতে। ঘুমো।
আমার ঘন্টিটা।
ওই এক কাপ চা দেবে।
এ ফটিক, মন খারাপ করে বসে রয়েছিস কেন রে?
আর বলিস না লাল।
এক কাপ চা দেখে। আয় পালিয়েছে রে।
আর বলিস না, ভোরবেলা উঠে কোথায় পালিয়েছে।
কেন পালিয়েছে কেন?
মনে হয় ও আর ঘন্টিটা খুঁজতে গেছে।
ওই ঘন্টি?
হ্যাঁ।
ওই ঘন্টিটা আমি চুরি করে নিয়েছিলাম যে।
তুই ঘন্টি চুরি করে লেছে?
হ্যাঁ।
কোথায় বেঁধে দেখা।
ঘন্টি তার পাবি না, আমি ওই টিকলি বাবাকে এক বান্ডেল বিড়ির জন্য বিক্রি করে দিয়েছি।
শালা বিড়ি খোর। কোথায় তাকে দেখা।
টিকলি বাবা ওই তেঁতুল গাছের নিচে বসে।
চল চল চল, আমার সঙ্গে চল।
আমি যাবো না, আমি গেলে ও মারবে আমাকে, আমি যাবো না, তুই যা।
থাক, তো আমি আসছি।
ও যা, যা।
এবার আমি সাধু বাবা হব, এবার আমি ভণ্ড বাবা হব।
খেপাচোদা তুই কে রে? এ বেশি গাঁ জ্বালাই না, তুই যা।
বাবা, বাবা।
এ বাবা এখন ধ্যানে আছে, ধ্যান ভঙ্গ করিস না।
ঘন্টিটা আমার।
কে আমার ধ্যান ভঙ্গ করলি রে? অবস্থা করে দেবে রে।
টিকলি বাবা জয় হো, টিকলি বাবা জয় হো, টিকলি বাবা জয় হো।
বাবা, ঘন্টিটা আমার।
জানিস এই ঘন্টিটা আমি কোথা থেকে এনেছি? ও তপস্যা করে আমি জয়দেব থেকে এনেছি, আর তুই বলছিস ঘন্টিটা আমার। চল।
খুঁজি খুঁজি তো আল্লাহ মারা হয়ে গেলাম রে। খেপা চোদা PK কোথায় গেছে কে জানে। লাল তো বলেছিল এখানে কোথায় তেঁতুল গাছ আছে, ওই তো তেঁতুল গাছ, যাই।
খেপা চুদা এলিয়েনটা এখানে কি করছে? খেপা চুদা PK, তুই কোথায় গেছিলি? সকাল থেকে তোকে আমি খুঁজে বেড়াচ্ছি।
ঘন্টাটা দিলে না।
তোর ঘন্টাটা আমার বন্ধু লালে চুরি করেছিল, দিবে না মানে? চ দেখছি, চাপ তো। খেপা চুদা, এদিকে চাপ, এদিকে চাপ, চাপ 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 চাপ। কই বাবা কই?
ওই।
চ দেখছি, নাম নাম নাম, চ দেখছি। চ আয় আমার সঙ্গে আয়, চ চ।
আরে বোটা, আমাকে স্মরণ করছি মনে হচ্ছে।
টিকলি বাবা, টিকলি বাবা, আবার খেপা চোদা এসছে।
চ চ চ চ।
ওই
আর
স্মরণ করতে আসে নাই, ঘন্টি নিতে এসছে।
কিসের ঘন্টে?
তুমি এলিয়ে না ঘন্টি চুরি করলেছ?
না, আমি কোনো ঘন্টা চুরি করি নাই।
তুমি বিড়ির বদলে ঘন্টি নিয়েছ।
ঘন্টা মেরেছি জয়দেব থেকে, ঘন্টা হবে না।
কেন দেবে না ঘন্টিটা বাবা?
ঘন্টিটা আমি অনেক তপস্যা করে এনেছি জয়দেব থেকে।
মিথ্যা কথা কেন বলছো?
আমি মিথ্যা কথা বলিনি।
তুমি আমার বন্ধু লালের কাছ থেকে ঘন্টিটা নিয়ে এসছো।
কে লাল?
ওই কাটার উঠে লাল।
আমি কোনো লালকে চিনি না।
ঘন্টিটা দিয়ে দাও বাবা, এই যেতে পারবে না ঘন্টি ছাড়া।
কোথায় যাবে গো?
ও অন্য গ্রহের মানুষ, এখানে না।
অন্য কোনো মানুষ?
হ্যাঁ
কিন্তু হিন্দুর বদলাইছে মুখটাই।
বাবা, হিন্দু লয়, you alien বটে, অন্য গ্রহের মানুষ।
ও যে অপরে থাকে ওই মানুষ?
হ্যাঁ।
ও এখানে কি করে এলো?
ও উপর থেকে ভুল বশত চলে এসছে।
আচ্ছা,
আর ঘন্টিটা দিয়ে দাও।
ঘন্টিটা আমি দিয়ে দেবো, কিন্তু ওর বদলে ওর ওইখানে জিনিস লাগবে আমাকে, ও যেখানে থাকে।
হুম, আচ্ছা জিনিস দে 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 বাবাকে দে।
দেখি কি আছে তোর কাছে।
অমৃত।
এটা আবার কি রে? মোটো এটা কি বটে রে?
খৈনি।
বাবা, ওটা খৈনি নয়, ওটা আমার বাহু।
বাহু আবার কি রে? কি হয় কি?
ওটা খেলি তোমার শক্তি বেড়ে যাবে অনেক।
হ্যাঁ ঠিক আছে, থাক থাক থাক, এই রাখ। দে তো ঘন্টিটা দে তো। ঘন্টিটা অনেক যত্ন করে রেখেছিলাম।
দাও, ঘন্টি দাও।
তাহলে তোকে দিলাম, যা।
জয় হো টিকলি বাবা জয়। এ বল।
জয় হো টিকলি বাবা জয়।
ঠিক আছে, ঠিক আছে।
চ PK ওঠ। এই কান্দে লয় নিচে। চ, তুই ছেড়ে দিয়ে আসি। PK, তোকে একটা টোটো দেখে দেবো, যাবি?
টোটো না, আমি ঘন্টি লড়াবো, স্পেস চলে আসবে, চলে যাবো।
চ চ চ।
আমি যেছি।
চলে যাবে? যা তাহলে, যা ভালো করে যা।
Tata bye bye, tata bye bye.